আমার আপনার রক্ত কেন? আমার কাছে আর্মি কেন? প্রশাসন জবাব চাই।
গত পনেরোই এপ্রিল থেকে ছাত্রছাত্রীরা তাদের ন্যায্য দাবি নিয়ে আমাদের বিভিন্ন পর্যায়ে তাদের দাবিগুলো উপস্থাপন করেছেন এবং আমাদের শিক্ষকদের পক্ষ থেকে সেই দাবির প্রতি সমর্থন ছিল। তারই ধারাবাহিকতায় গতকাল তারা রাস্তার পাশে মানববন্ধন করতে আসে এবং আইনশৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্য এবং সেনা সেনা সদস্য তাদেরকে নির্মমভাবে প্রহার করে এবং লাঠিচার্জ করে এবং আমাদের ক্যাম্পাসের গেটের ভিতরে যেও তাদেরকে আঘাত করে। আমি তার তীব্র তীব্র নিন্দা জানাচ্ছি। আমি চাই এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা দোষী তাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। সিদ্ধান্ত নিয়েছি আমরা একটা স্মারকলিপি জেলা প্রশাসন বরাবর দিব এবং স্বাস্থ্য মন্ত্রণালয় বরাবর যাতে স্বাস্থ্য উপদেষ্টা পর্যন্ত এটা পৌঁছায় সেই ব্যবস্থা আমরা করব। একাত্মতা প্রকাশ করছি এবং তাদের দাবি দাওয়া পূরণ হবে এবং সুনামগঞ্জবাসীর দাবি দাওয়া পূরণ হবে এই আশাবাদ আমরা ব্যক্ত করি।
আমার ছাত্রছাত্রীদের উপর গতকাল যে আক্রমণ, অতর্কিত নির্যাতন হয়েছে তার প্রতিবাদ জানাচ্ছি এবং এর বিহিত ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করছি। কর্তৃপক্ষ নিশ্চয়ই সেটা দেখবেন। সবসময় বলে আসছি, ছাত্রদের এই দাবি যৌক্তিক এবং তাদের হাতে কলমে শিক্ষার জন্য যে যে প্রয়োজন সেটার জন্য প্রিন্সিপাল মহোদয় অত্যন্ত তড়িৎ গতিতে বিভিন্ন উদ্যোগ নিচ্ছিলেন এবং সেটা অব্যাহত থাকবে। এবং আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাবো যে ছাত্রছাত্রীদের রাস্তা থেকে আমরা ক্লাসে নিয়ে যেতে চাই, সুতরাং ছাত্রছাত্রী যেসব ন্যায্য দাবি তুলেছে সেগুলো আমাদেরও দাবি এবং সেই দাবিগুলো অচিরেই পূরণ করা হোক।
তোমরা পাঁচ মিনিট সময় চেয়েছিলে, তোমাদের বিবৃতি তোমরা দিয়েছো যে আমরা পাঁচ মিনিট সময় চেয়েছিল। সেনাবাহিনীদের ওটা বোঝা উচিত ছিল তোমাদের সাথে তুই তোকারি করা হয়েছে, এটাও একটা মেডিকেল স্টুডেন্ট এবং আমি একজন ডাক্তার হিসেবে এটা তীব্র নিন্দা জানাই। এবং ইনক্লুডিং ক্যাম্পাসে ঢুকে তোমাদের উপরে যে আক্রমণ চালানো হয়েছে এটা তো অবশ্যই ঠিক হয় নাই। এটা আসলে স্যারের অনুমতি নিয়ে তো করে না, এটা ঘটে গিয়েছে। এটার বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় থাকবে। সাথে তোমাদের অ্যাপ্রন ধরে টানাটানি, এই অ্যাপ্রনের পবিত্রতা যারা বোঝে না আসলে তাদেরকে বোঝাতে যাওয়াটা খুব কঠিন বিষয়। তারপরেও তোমাদের সাথে আমরা সবকিছুতে একতা ঘোষণা করছি।
আমরা এখানে সবাই আসছি এটাই বোঝানোর জন্য যে তোমাদের যৌক্তিক আন্দোলনের সাথে আমরা একাত্মবদ্ধ, সবাই তোমাদের সাথে আছি।
আমরা যদি কথা না বলি তাহলে আমরা হচ্ছে নির্যাতনের শিকার হব, গোলামের শিকার হব। আমরা যে আন্দোলন শুরু করেছি সে এলাকাবাসী, সুনামগঞ্জবাসী, সুনামগঞ্জের যারা সুশীল সমাজ আছে, সুনামগঞ্জের যারা বিবেক, শিক্ষক সমাজ, চিকিৎসক সমাজ, সুনামগঞ্জের আইনজীবী সমিতি, সবাই আমাদের এই আন্দোলনকে তারা সামনে এগিয়ে নেবে। আমরা আমাদের সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করেছি আপনাদের জন্য কিছু করার।
বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আজকে জানে, সাধারণ মানুষ সবাই জানে যে মেডিকেল শিক্ষার্থীরা কতটা বঞ্চিত, সুনামগঞ্জের মানুষ কতটা বঞ্চিত, আমরা কতটা বঞ্চিত।
অন্যান্য আন্দোলনের সময় আমরা দেখি, আমরা যারা সাদা এপ্রন গায়ে দিয়ে মাঠে নামি, বেশিরভাগ সময় দেখি যে আমাদের উপর লাঠিচার্জ করা হয়, বেদম পিটন হয় আমাদেরকে। আমার প্রশ্ন হচ্ছে একটাই, আমরা মানুষকে শিক্ষা দেওয়ার জন্য আসছি, মানুষকে সেবা দেওয়ার জন্য আসছি, শেখার জন্য আসছি, আমরা লাঠি পেটা খেতে আসি নাই। আমাদের কথাগুলো সাধারণ মানুষের কথা, সবার কথা। তারপরেও বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন মন্ত্রণালয় থেকে বিভিন্ন জায়গা থেকে নির্দেশ আসে, তাদেরকে হটিয়ে দাও, তাদেরকে নামিয়ে দাও, তাদেরকে আন্দোলন করতে দিও না। এটা কেন বারবার হয়? আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠান, প্রত্যেকটা স্টুডেন্টের উপর বিভিন্ন সময় হামলা চালানো হয়। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং এর প্রতিবাদ জানাই।